আমি তখন ক্লাস ফোরে পড়ি। আমাদের গ্রামের নাম সোনাঝুরি। মানচিত্রে এই গ্রামের নাম পাওয়া যায় কিনা জানি না, কিন্তু আমার বুকের ভেতরে এই গ্রামটাই আমার পুরো পৃথিবী। শীতের শেষে দিনগুলো, হালকা রোদ, শিউলি আর গাঁদার গন্ধে ভরা মাটির ধীরে ধীরে হলদে হয়ে আসা ধান ক্ষেত। গ্রাম তখন অন্যরকম হয়ে যেত। মানুষের মুখে মুখে শুধু একটাই কথা, মাঘ মাসে saraswati puja আসছে। পূজার আগের সপ্তাহটা আমাদের কাছে ছিল অপেক্ষার এক দীর্ঘ পথ। স্কুল থেকে ফিরে আমরা বন্ধুরা, আমি, আকাশ, চপল, মাঠের ধারে বসে হিসাব করতাম আর কতদিন বাকি। সন্ধ্যায় বাড়ি ফিরলে মা খাতার দোকান থেকে আনা নতুন খাতাগুলো খুলে দেখাতেন। কাগজের গন্ধে আমার মাথা ঝিমিয়ে যেত। আমি প্রতিটা পাতায় হাত বুলিয়ে ভাবতাম, এ পাতাগুলোতে কি লেখা হবে, কোন অঙ্কটা ঠিক হবে, কোন রচনায় শিক্ষক হাসবেন, কোন কবিতায় আমি নিজেকে খুঁজে পাব। খাতাগুলো বালিশের নিচে রেখে ঘুমাতাম, যেন স্বপ্নে হারিয়ে না যায়। পূজার আগের রাতে ঘুম আমার চোখে আসত না। মা বারবার বলতেন,
ঘুমাও, না হলে ভোরে উঠতে পারবে না।
কিন্তু আমি চোখ বন্ধ করলেই দেখতে পেতাম সাদা শাড়ি পরা দেবী, হাতে বীণা, পায়ের কাছে হাঁস, চারদিকে আলো। আমার পাশে বালিশের নিচে লুকানো নতুন পেন্সিল আর রাবার, সেগুলোও যেন আলোর মতো জ্বলছিল। রাতের নিস্তব্ধতায় দূরের বাড়িতে ঢাকের শব্দ ভেসে আসত, ঢুম ঢুম, আর আমার বুকের ভেতর ধুকপুক শুরু হতো। পূজার আগে দিদা মৃদু কিন্তু দৃঢ় কণ্ঠে বলতেন,
পুজোর আগে বড়ই খাস না, খেলে পরীক্ষায় পাশ করতে পারবি না।
এই কথাটা আমার মনে গভীরভাবে গেঁথে যেত। একবার ভুল করে বড়ই খেয়ে ফেলেছিলাম। রাতভর চোখ খোলা, ঘুম আসত না। মনে হতো, যদি পরীক্ষায় ফেল করি তবে দেবী কি আমার উপর বিরক্ত? আমি শুয়ে শুয়ে ভাবতাম, এখন কি হবে, আমি কি ফেল করব? এমন এক মিশ্র অনুভূতি, ভয় আর প্রত্যাশার, আমার শৈশবের সবচেয়ে পবিত্র বিশ্বাসের মতো।
ভোরবেলা ঘুম ভাঙল মায়ের কণ্ঠে,
নিলয়, ওঠ বাবা, আজ পুজো।
ঘরে ঢুকছে কুয়াশার আলো, ধূপের গন্ধ। আমি লাফ দিয়ে উঠলাম। মা নতুন হলুদ জামা, নতুন প্যান্ট পরিয়ে দিলেন, নিজে হাতে চুল আছড়ে দিলেন। আয়নায় তাকিয়ে আমি নিজেকেই চিনতে পারলাম না। এত সাজানো আমি কোনো দিন হইনি। মনে হল আজ আমি অন্য মানুষ।
গ্রামের স্কুল মাঠে মণ্ডপ উঠেছে। চারদিকে রঙিন কাগজ, কলাগাছ, ফুলের মালা। প্রতিমার চোখ আঁকা হচ্ছে। শিল্পীর হাত কাঁপছে, কিন্তু চোখের দৃষ্টি গভীর। আমি বন্ধুদের সাথে দাঁড়িয়ে তাকিয়ে থাকলাম। সিমি ফিসফিস করে বলল, এবারের পরীক্ষায় ভালো রেজাল্ট করব দেখিস। আমি মাথা নাড়লাম। এই বিশ্বাসটাই আমাদের শক্তি। মণ্ডপের সামনে সবাই খাতা বই সাজিয়ে রাখছে। আমিও আমার নতুন বই খাতা রেখে দিলাম। পুরোহিত মন্ত্র পড়লেন, ধূপের ধোঁয়া উঠল। আমি চোখ বন্ধ করে বললাম, মা, আমি যেন ভালো মানুষ হতে পারি।
পূজার শেষে সমস্ত গ্রামের লোক মণ্ডপে জড়ো হল। মাটির থালায় পরিবেশন করা হল খিচুড়ি, মিষ্টি পিঠা, লাড্ডু, পাঁপড়, মিষ্টি দই। সবাই মিলেমিশে প্রসাদ ভাগ করে খাচ্ছিল। হাসি, গল্প, ঠাট্টা, মনের আনন্দের শেষ ছিল না। আমরা বসে বসে খাচ্ছিলাম, কেউ কারো থেকে কিছুটা খেয়ে দিচ্ছিল। এই প্রসাদ বিতরণের মধ্যে শৈশবের সহজ আনন্দ, মানুষের সঙ্গে ভাগাভাগি এবং উৎসবের সৌন্দর্য পুরোপুরি ফুটে উঠত। পূজার পরে আমরা মাঠে ছুটে গেলাম। হাসি, দৌড়, চিৎকার, হলুদ জামা, রঙিন বেলুন, আইসক্রিম। আকাশ বলল, আজ পড়া নেই। এই কথাটাই ছিল সবচেয়ে বড় আশীর্বাদ। বিকেলে পুকুর পাড়ে বসে আমরা গল্প করতাম, কে কোন উপহার পেল, কার খাতা সবচেয়ে মোটা। সন্ধ্যায় মণ্ডপে আবার জ্যোৎস্না এসে ঢুকে পড়ল। ধূপের গন্ধ, ঢাকের তালে তালে আরতি। এরপর মঞ্চে শুরু হল নাচ। ছেলে মেয়ে সবাই ছোট ছোট পায়ের তালে তালে গান, রবীন্দ্রনাথ, লোকগান, শিশুদের কণ্ঠ, আবৃত্তি প্রতিযোগিতা। আমরা সবাই অংশগ্রহণ করি। আমি প্রথমবার কবিতা বলেছিলাম, হাত কাঁপছিল, তবে শেষ পর্যন্ত বলা শেষ। পুরস্কার পেলে যে আনন্দ, সে অনুভূতি ছোট্ট হৃদয়ের জন্য এক মধুর স্মৃতি। মঞ্চে থাকা, দর্শক হওয়া, সব মিলিয়ে পূজার এক সম্পূর্ণ সাংস্কৃতিক অভিজ্ঞতা। আস্তে আস্তে মণ্ডপে ভিড় কমে এলো, ঢাক থামল, বাতাসে ধূপ আর ফুলের মিশ্র গন্ধ। আমি আর সিমি প্রতিমার সামনে দাঁড়িয়ে রইলাম। ও হঠাৎ বলল, কাল থেকে আবার স্কুল। বুকটা মোচড় দিয়ে উঠল। বাড়ির পথে হেঁটে যেতে আকাশে লালচে রোদ দেখছিলাম। মা হাত ধরে বললেন, মন খারাপ করছিস কেন? আমি বললাম, পুজোটা এত তাড়াতাড়ি শেষ হয়ে গেল। মা হাসলেন, সব ভালো দিনই এমন। রাতে খাওয়ার পর খাতাগুলো খুলে বসতাম। আজ দেবীর আশীর্বাদ লেগেছে, এই বিশ্বাসটা আমাকে অন্যরকম আনন্দ দিত।
বছরের পর বছর এভাবেই গেছে। ক্লাস ফাইভ, সিক্স, সেভেন, প্রতিটা saraswati puja একই রকম উজ্জ্বল, তবু প্রতিটা আলাদা। এক বছর আকাশের বাবা অসুস্থ ছিলেন, পূজায় আসতে পারেননি। আমরা ওর বাড়িতে গিয়ে প্রসাদ দিয়ে এলাম। সেই দিন বুঝলাম, উৎসব মানে শুধু আনন্দ না, পাশে থাকা। তারপর ধীরে ধীরে সময় বদলাতে লাগল। স্কুল ছেড়ে কলেজ, কলেজ ছেড়ে শহর। saraswati puja এলো, কিন্তু আমি তখন লাইব্রেরির ভেতর, বইয়ের স্তূপে। হলুদ জামা পরা হলো না, খাতা বই পুজো হলো না। তবু মনে মনে বললাম, মা, আমি যেন ভালো মানুষ হতে পারি।
আজ আমি অনেক বড়, অফিস, ফাইল, মিটিং। saraswati puja মানে এখন স্মৃতি। কিন্তু চোখ বন্ধ করলেই দেখি হলুদ জামা পরা একটা ছোট ছেলে, হাতে নতুন খাতা, মায়ের হাত ধরে মণ্ডপে দাঁড়িয়ে আছে। কখন যে সময় এমন নিঃশব্দে বদলে গেল টেরই পাইনি। একদিন বুঝলাম, আমি আর সেই মাঠের ধারে দাঁড়িয়ে থাকা ছোট নিলয় নই। পকেটে এখন আর মার কেনা রঙিন পেন্সিল থাকে না, হাতের মুঠোয় থাকে অফিসের চাবি, মোবাইল ফোন আর দায়িত্বের ভার। তবু প্রতি বছর শীত এলেই বুকের ভেতর কোথাও একটা কাঁপন লাগে। এক বিকেলে অফিস থেকে ফেরার পথে হঠাৎ রাস্তার ধারে একটা ছোট মণ্ডপ চোখে পড়ল। হালকা হলুদ আলো, কাগজের ফুল, বাঁশের খুঁটি, ঠিক আমার গ্রামের স্কুল মাঠের মতো না। তবু সেই গন্ধটা, ধূপ আর ফুলের গন্ধ, মুহূর্তেই আমাকে টেনে নিয়ে গেল অনেক দূরে। আমি দাঁড়িয়ে পড়লাম। শহরের ব্যস্ততা, গাড়ির হর্ন, মানুষের ভিড় সব যেন থেমে গেল। মণ্ডপের ভেতর একটা ছোট মেয়ে খাতা সাজিয়ে রাখছিল। ওর পাশে দাঁড়িয়ে থাকা মা বলছিল,
ঠিক করে রাখ মা, দেবী দেখছেন।
আমি ওদের দিকে তাকিয়ে থাকলাম। ঠিক এই দৃশ্যটাই তো আমার মা আমাকে নিয়ে করতেন। হঠাৎ মনে হলো আমি যেন নিজেকেই দেখছি, ছোট নিলয়, হলুদ জামা পরে, নতুন খাতা হাতে। আমি অজান্তেই দুচোখ ভিজিয়ে ফেললাম।
বাড়ি ফিরে আলমারির একদম নিচের তাক খুলে বসে পড়লাম। অনেক পুরনো একটা ব্যাগ, ভেতরে কাগজে মোড়ানো কিছু খাতা, আমার স্কুলের খাতা। প্রথম পাতায় কাঁপা কাঁপা অক্ষরে লেখা, saraswati puja দু হাজার সাত। আমি পাতাগুলো উল্টাতে লাগলাম। কোথাও অঙ্কের ভুল, কোথাও লাল কালি, কোথাও শিক্ষকের লেখা ভালো হয়েছে। হঠাৎ মনে পড়ল, এই খাতাগুলো একদিন পুজোর মণ্ডপে রেখেছিলাম। মায়ের হাত ধরে দাঁড়িয়েছিলাম, মন্ত্রের শব্দে চোখ বন্ধ করেছিলাম আর ভেবেছিলাম আমি অনেক বড় মানুষ হব। আজ আমি বড় হয়েছি ঠিকই, কিন্তু জানি না সেই স্বপ্নের মানুষটা হতে পেরেছি কিনা।
আজও জানি শৈশব আর ফিরে আসবে না, কিন্তু শীত এলে, সরস্বতী এলে আমার ভেতরের ছোট নিলয়টা হলুদ জামা পরে, নতুন খাতা বুকে চেপে আবার বেঁচে ওঠে। এটাই আমার শৈশবের saraswati puja, এটাই আমার হারিয়ে যাওয়া শীত।